কে কোথায় আছো চলে আসো। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছে সবার? আমি এখন চা বানাচ্ছি, চা খাওয়া হবে। বলো তো এটা কি আছে? জল না পেপসি? না পেপসি না, এটা তো ক্যাম্পা। ক্যাম্পা না জল? এখনও অনেক জামা কাপড় ভাঁজ করতে হবে। কিছুটা জামা কাপড় ভাঁজ করেছি, এখনও কিছুটা বাকি আছে, সেগুলো এখন ভাঁজ করবো। চাটা খেয়ে, চা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। ছেলে টিউশনিতে গেছে, এখন আসেনি। বড় ছেলে, ছোট ছেলে ক্রিকেট প্র্যাকটিসে গেছে, সেও আসেনি। কে কোথায় আছো চলে আসো, চলে আসো ঝটপট। চলে আসো, চলে আসো, চলে আসো। ওটা তো জল নেই, জল ঢালতে হবে। আমাদের এখানে টাইম কল দিয়েছে, ওই ট্যাপ দিয়েছে। তা ট্যাপে প্রত্যেক দিন জল আসে না, একদিন জল আসে আর একদিন জল আসে না। এই জন্য ভীষণ সমস্যা। ওই একদিন জল তুলে রাখতে হয় তারপরের দিনের কাজের জন্য। হ্যাঁ মিনি, চা খাবে? চা কি চলে গেছে রাহুল?
হ্যাঁ
নকুলদানা নিয়ে এসছিস?
হ্যাঁ,
থাক, কালকে নিয়ে আসলে যখন কালকে বাজারে যায় বাবা, বাবা বাজার থেকে কালকে নিয়ে আসবে ওখানে নকুলদানা। চা খাবে কে কে বলো, লাইক করো। কে কে চা খেতে চাও লাইক করো, কমেন্ট করে জানাও। কেন চা খাও? ধরো কি প্যান্ট কখন দেবে?
কালকে দেবে সকালবেলা।
কি চা পড়ে যাবো? চা খাবে কে কে কমেন্ট করে জানাও,
কমেন্ট আসেনি।
কমেন্ট করে জানাও কে কে চা খাবে। আমরা দুধ চা খাই না, আমরা লিকার চা খাই। প্যান্ট কত বলেছে?
60 টাকা।
সামান্য সেলাই করতে নাকি 60 টাকা? হ্যাঁ,
একটা করলি না কেন? হুম, 30 টাকা।
মিথ্যে কথা বলিস না বাবা।
তা 30 টাকা কি?
সামান্য প্যান্ট সেলাই করে 30 টাকা?
তো 30 টাকা না, পুরো প্যান্টটা সেলাই করো 30 টাকা না?
কার কার দোকান থেকে নিয়েছিস?
আমারও চিৎকার করি, আমারও কিছু আসে না।
হ্যাঁ, কার দোকানে দিয়ে আসছিস?
যে দোকানে যায় সে দোকানে।
ওই সুকুমারের দোকানে? সেই যে ওই মোটকা লোকটা তো,
আরে ওটা শুক্রবার কিনা কেনা জানে, এখন লোক মুটকা না তো।
বয়স্ক মতন লোক তো, ওদের আইসক্রিমের দোকান আছে সামনে,
তুমি যেখানে না, তুমি যেখানে সেলাই করো ওই একটা লোক রাস্তায় বসে থাকে না, ও তার অপোজিটে যে দোকানটা, তোমার অপোজিটে
দোকান মতন তো। ওরা তিন চারজন মিলে সেলাই করতে বসে।
বাবা ছেলে বসতো, এখন মাটা বসে।
ওই তো তিন বিভৎস খারাপ ওরা। সেই তোর প্যান্টের চেন ওর দোকান তো লাগিয়ে নিয়েছি বাবা, বিভৎস খারাপ। কি হয়েছে? বিভৎস খারাপ ওরা, ভীষণ মানুষের কাছে টাকা পয়সা কি করে নিতে ওরা জানে।
ওরা ওদের যায় লাইট না
কালকে সকালবেলা শুনছি।
সকালে দেবে? তার থেকে তুই আমি যেই দোকানে, দিই সেই দোকানে দিলি না কেন?
আর বই কালকে কখন নিয়ে আসবো?
ওই দোকানে দিলে 10-15 টাকার মধ্যে হয়ে যেত। লোকটা খুব ভালো জানো।
বই কখন আনবো?
কোন দোকান
আমি যেই দোকানে সেলাই করতে যাই সেই দোকানদার রাস্তার উপরে বসে না, সেই কোন দিকের লোক ওই।
বই কখন আনবো?
ছেলে ছেলে ছেলে
হ্যালো গাইস, হ্যালো, কোথায় তোমরা, কোথায়? কমেন্ট টমেন্ট করো।
আরে বাবা, সেই রোগা মতন যে লোকটা, সেই ওই ওষুধের দোকানের সামনে মেশিন নেবে ওই দোকানে।
তো সব যাওয়া অন্য।
আমি আমি তো দিয়ে আসি ওই লোকের কাছে।
ধূপ পড়বে তোর মাথায়, ধূপ সত্যি সত্যি ওইটা ধূপ জ্বলছে।
পড়ুক। বই আনতে কখন যাবো কালকে?
কালকে ওর বই আনতে যাবে 1400 টাকা, 1400 টাকা ওর বই।
হ্যাঁ,
আর প্রত্যেক দিন যদি এরকম বই পাল্টাতে থাকে, আমি বারবার করে বলি ওখানে সর ধূপ পড়বে, শুনিস নি মনে আমার কথা।
বলতে বলতে বলতে
পড়বে তো, এখনো পড়বে।
হ্যাঁ,
কথা বলি
ইয়ে
না, কি হয়ে কথা বলি বল?
12 জন এসছে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবে কি করে?
চা খাবে কে কে কমেন্ট করে জানা তাড়াতাড়ি। আমরা লিকার চা খাচ্ছি, গ্যাস হওয়ার কোনো সমস্যা নেই।
লাইক করে দাও, লাইক।
1400 টাকা লাগবে, কালকে বই আনতে যাবে। আর যদি এইভাবে বই যদি পাল্টাতে থাকে প্রায় দিনটা, তাহলে মানুষ, গরিব মানুষগুলো কি করে পড়াশোনা করাবে ছেলেগুলোদের?
বই পাল্টাবো।
ক্লাসের বই সব পাল্টে দিয়েছে না, আবার
আরে আমাদের সেমিস্টার সিস্টেম না, নতুন
সব
তাহলে পরীক্ষা
করে এমনি বই কিনতে হবে।
আবার
চলাকালীন তাহলে তো বই।
11 12 পরে সব ফেলে দিত। 9 10-এর এক বই ছিল, 11 12-এর এক বই ছিল, তাই না?
তোমাদের বেলা একটা আলাদা, আমাদের বেলা এখন আলাদা,
তাহলে এসবগুলো এরকম করবে কি জন্য? লোকের কি টাকা ঝাড় আছে?
সেমিস্টার ভাগ করেছে।
হ্যাঁ আসুন।